আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে নামাজের বিস্ময়কর কিছু তথ্য উপস্থাপন করব। আমরা নামাজ পড়ি মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে। আল্লাহ তাআলা কোরআনে বারবার বলেছেন আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, এভাবে বলেছেন আকিমিস সালাতা লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। এভাবে কোরআনের বিভিন্ন জায়গায় বিরাশি বার আল্লাহ তাআলা নামাজ কায়েম করার কথা বলেছেন। আর নামাজ কায়েম করার অর্থ হলো নামাজের নিয়মগুলো যেমন ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব এগুলো জেনে সুন্দরভাবে পরিপূর্ণভাবে নামাজ নিজে আদায় করা এবং পরিবার ও অধীনস্থদেরকে নামাজের ব্যাপারে বাধ্য করা, তাদের জন্য নামাজের পরিবেশ তৈরি করে দেওয়া, পাশাপাশি সমাজের অন্যদেরকেও নামাজি বানানোর ফিকির করা, চেষ্টা করা। এদিক থেকে নামাজের বিশাল একটি সামাজিক ইম্প্যাক্ট রয়েছে। তাছাড়াও নামাজ আমাদের ব্যক্তিগত জীবনে অত্যন্ত সুন্দরভাবে প্রভাবিত করে আমাদেরকে, আমাদেরকে ডিসিপ্লিন হতে সহযোগিতা করে। মানুষের হিউম্যান বডিতে বায়োলজিক্যাল ক্লক বলে একটা বিষয় আমরা উল্লেখ করে থাকি, মেডিকেল সায়েন্সে এই বিষয়টি আমরা শুনে থাকি। নামাজ সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেমন নামাজ আমরা শুরু করি তাকবীর এবং কিয়ামের মাধ্যমে। এই কিয়াম আমাদের ফুসফুস এবং হৃদযন্ত্রের কার্যকারিতা ঠিক রাখে, আমাদের হার্টের কার্যকারিতা বৃদ্ধি করে। তারপর আমরা রুকু করি। রুকু হচ্ছে আমাদের ব্যাকবোন বা মেরুদণ্ডের কার্যকারিতা বাড়ায়, মেরুদণ্ডকে নমনীয় রাখতে সহযোগিতা করে। রুকুর মাধ্যমে কিডনি সচল থাকে, কিডনির কার্যকারিতা বৃদ্ধি পায়। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেজদা, আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয়। আমরা যখন সেজদায় যাই তখন গ্রাভিটেশনাল ফোর্স বা মাধ্যাকর্ষণ শক্তির কারণে আমাদের মস্তিষ্কে প্রচুর পরিমাণে রক্ত সঞ্চালন হয়, রক্তের সরবরাহ হয়, ফলে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, আমাদের মানসিক স্ট্রেস কমতে সহযোগিতা করে। আপনি যখন অনেক বেশি স্ট্রেসে থাকবেন, টেনশনে থাকবেন, তখন ভালো করে অজু করে দুরাকাত নামাজ পড়ে দেখবেন আপনার মানসিক চাপ এবং স্ট্রেস কমে গিয়েছে। কারণ নামাজ তো মিরাজুল মুমিনিন, আল্লাহর সাথে বান্দার কথা, আলোচনা। এভাবে মেডিকেল সায়েন্সের মতে সেজদা হচ্ছে চমৎকার একটি গাইরো ট্রেনিং। গাইরো ট্রেনিং হচ্ছে শরীরচর্চা এবং ফিজিওথেরাপির আধুনিক আধুনিক একটি ধারণা। এই গাইরো ট্রেনিং এর মাধ্যমে শরীরের রক্ত সঞ্চালন বাড়ে, ব্রেনের নিউরনগুলো অ্যাক্টিভ হয়, ব্রেনে প্রচুর প্রচুর পরিমাণে রক্ত সরবরাহ হয়। আর সেজদা হচ্ছে আমাদের সাইনাস এবং মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী।
এভাবে আমরা যখন তাশাহুদে দুই হাঁটু ভাঁজ করে বসি, ফলে আমাদের ডাইজেস্টিভ পাওয়ার বৃদ্ধি পায়, আমাদের শরীরের জয়েন্টগুলো মজবুত হয়। তাই নামাজ শুধু একটি ইবাদত নয়, নামাজ সুস্থ জীবনযাপনের একটি পরিপূর্ণ প্রেসক্রিপশন। তাই আজই আপনার জীবনকে নামাজের রঙে রাঙিয়ে তুলুন, নামাজের আলোয় নিজেকে উদ্ভাসিত করুন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।